সকাল থেকে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, তাই বাইরে বেরোনোর কোনো অবকাশই নেই। তাই চুপচাপ ঘরে বসে আছি আর অনুভব করছি একটি বৃষ্টিমুখর দিনকে। মনে পড়ছে অনেক কথাই, সেই ছোটোবেলার কথা। কাগজ দিয়ে নৌকো ভাসাতাম তখন, তখন তো বাড়ির সামনে জল জমতো, কি মজাই না হতো। আমি তো কবি নই, যদি কবি হতাম তাহলে লিখেই ফেলতাম কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। মনে মনে রাস্তায় দু একজন লোককে দেখা যাচ্ছে ছাতা নিয়ে, তবে খুব আস্তে আস্তে হাঁটছে। এত পিছল রাস্তাঘাট, বলা যায় না, কোনো সময় পা পিছলে হয়তো পড়েই যাবে। একদিকে ভালো। আর ফুলগুলো দেখেছেন কীরকম যে খিলখিলিয়ে উঠেছে, বৃষ্টির জল পাবে ফুল খিলখিলিয়ে উঠবে নাকি হয়। খুব সুন্দর লাগছে ফুলগুলোকে। চলুন যা যাক এবার ঘরের কাজের দিকে। ঘরের কাজগুলো তো করতে হবে। ঠাকুরকে আজকে আমি ওপরে তুলে দিয়েছি, ওইখানে অনেক দিন বসেছিলেন। আমি ভাবলাম যে না, আজকে ঠাকুরটাকে ওপরে তুলে দিই। তাই ঠাকুরকে ওপরে তুলে একটুখানি ধূপধুনো দেখিয়ে, স্নান টান হয়ে গেছে, সবই হয়ে গেছে, দিয়ে ধূপধুনো দেখিয়ে তারপরে অন্য কাজে যাবো। তাই জন্য ধূপধুনো দেখিয়ে দিলাম। আর বিছানাপত্র দেখেছেন তো, এই মেয়েটা সকালবেলা পড়তে বসেছিল, দিয়ে অন্য কোথাও চলে গেল। গিয়ে এবার বিছানাপত্রগুলো এবার পরিষ্কার করে ভাঁজ, বইপত্রগুলো আগে তুলবো, তুলে তারপরে বিছানাপত্রগুলো ভাঁজ করবো। বিছানাপত্র, বিছনা এমন কিছু নেই, ওর বইটাই বেশি। যাই হোক, বইগুলো তুলে নিয়ে তারপরে অনেক কাজ আছে আজকে। আজকে ভেবেছি আমি একটুখানি ঘুগনি বানাবো, তার জন্য সব প্রিপারেশনগুলো সকাল থেকে সন্ধ্যে দুপুর থেকে রেডি করে রাখবো, কারণ দুপুর রাত্রিবেলা হয়ে গেলে ওই রেডি করে তারপরে করা বিভৎস বিচ্ছিরি ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই জন্য বিকেল দুপুর থেকেই কেটে কুটে রাখবো, তারপরে রাত্রিবেলা প্রিপারেশনটা করে নেবো। আজকে কেউ নেই, আস্তে আস্তে সুন্দর করে ধীর ধীর স্থির বুদ্ধিতে করবো। তা করবো কি, সেই করতে যাবো কি না, সত্তর বার ফোন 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 আর ফোন। আজকে কি রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি আজকে। চলো, আজকে অনেক কিছু রান্না বান্না করার পরেই তোমাদের সামনে এসেছি। ভালো লাগছে না সকাল থেকে, মনটা ভালো না। ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, ইলিশ মাছের তেল, এই যে ভাত, পুঁই শাক মাছের মাথা দিয়ে, আর এখানে আছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল। একটুখানি বুট ভিজিয়ে দিলাম, দেখি বিকেলে যদি ঘুগনি করতে পারি তাহলে করবো, তাই জন্য আটাটা একটু মেখে নিই। এবার আটাটা মাখা থাকলে রাতের সুবিধা হয় আমার। ব্যাস, কাজের ফাঁকে ফাঁকে সমস্ত কাজই তো করতে হয়, তাই জন্য ভাবলাম যে আটাটা মেখে নিই। তার টিভিটা যে দেখবো, টিভিতে দেখলাম টিভিটা চালিয়ে যে একটা সিরিয়াল অনেকদিন ধরে অনেকে বলছে নাকি খুব ভালো হচ্ছে, সিরিয়ালটার নামটা ভুলে গেছি এই মুহূর্তে। তা ওটাকে একটু দেখার ইচ্ছা ছিল, দেড়টা থেকে না দুটো থেকে হয়, তা ভুলে গেছি নামটা। আর টিভিটাও চলছে না, চলছে না বলতে মনে হয় পয়সা মারেনি তাই জন্য হচ্ছে না। তো যাই হোক, টিভি বন্ধ করে দিলাম, দিয়ে আটাটা মেখে নিলাম। আমার তো মোবাইল আছেই, পাশে মোবাইলটা খুলে নিলাম একটু, একটুখানি লোকের নিজে যা করি করি না করি না করি লোকেরগুলো তো দেখে নি। আলু পেঁয়াজ রসুন আদা সব নিয়ে চলে এসেছি, এগুলো একটুখানি কেটে কুটে রাখবো, তাহলে রাত্রিবেলা আমার সুবিধা হবে। একটুখানি ঘুগনি করবো ভাবছি, ইচ্ছা আছে এখনও, দাদা যদি বলে খাবে তবে। তা রেডি করে রাখি, আজকে না হোক কালকে সকালে করবো, যখন হোক করবো, সব রেডি তো করে রাখি, তারপরে দেখা যাবে। যদি সময় পাই বা সুযোগ পাই হবে, না হলে হবে না। ফোন করতে হবে একটা বলে ফোনটাকে হাতে নিলাম, দিয়ে ফোনটা করে নিলাম, কথা বলে নিলাম, বলার পরে তারপরে সবজিগুলো সব কেটে নিলাম। দিয়ে তারপরে ভাবছি মেয়ে ঘুমিয়ে, মেয়ের তো ঘুম টুম হয়ে গেছে, এবার ও ছুরি করলো কি আবার এসে আমার কাছে এসে শুয়ে পড়লো। আমি একটুখানি রেস্ট নিতে গেলাম, একটুখানি বিছনায় মানে মাথা ঠেকিয়েছি কিনা, আমাকে বলে কি আমি একটু শোবো, আমি শো। দিয়ে শুলো, শুয়ে উঠে তারপরে উঠে একটু বসে কি করলো, করে তারপরে বলে কি খিদে পেয়ে গেছে আমার। অনেকক্ষণ পর আবার আমি তোমাদের সামনে এলাম। এখন একটুখানি ঘুগনিটা রান্না করবো। চলো গিয়ে সকালবেলা দেখলে দুপুরবেলা সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, এখন শুধু রান্না করার পালা। চলো করে নিই। চলো আগে ডিমগুলো একটু ভেজে নেবো। মেয়ে বলে গেল ডিম দিয়ে করতে, ডিমগুলো একটু ভেজে নিই।
চলে এসেছি রান্নাঘরে। রান্না করতে আমার ভালো লাগে, কিন্তু গরমকালে নয়। গরমকালে আমার কিচ্ছু করতে ভালো লাগে না। আমার শীতকালে ভীষণ ভালো লাগে সব কিছু করতে, রান্না বান্না, রান্না বান্না করতে আমি ভালোই বেশি। কিন্তু কি ঘাম ঘামি জানেন এই রান্নাঘরে এসে, মানে ভেতর দিয়ে ওপর থেকে জল গড়ায়, পুরো নিচ দিয়ে নেমে যায়। এত গরম, এত গরম রান্নাঘরে, ওই জন্যই তো ভাল লাগে না। তাও জানেন আটাটা মেখে রাখি দুপুরবেলা, কত কাজগুলো করে রাখি ঘরের মধ্যে বসে বসে, কিন্তু যখন আটা বেলতে যাই আমি, বেলে রুটি করতে যাই, ও মা সেই ঘাম সেই ঘাম, তাহলে আমি আর কেন দুপুরবেলা কষ্ট করে নিজের ঘুম বাদ দিয়ে ওই সব কাজ করতে যাব? সেই যদি আমার ঘামতেই হয়। যাই হোক, সবারই হয়, এটা শুধু আমার নয়, সবাই বলে শুনি রুটি বেলার সময় দেখি প্রচুর ঘাম আসে, এটা নতুন কিছু না। তা যাই হোক, দু তিন দিন ধরে মনের বলটা একটু বাড়ানোর জন্য আমি বাড়িতেই রুটি করছি। দোকান থেকে কিনে সচরাচর ভাবছি খাবো না, খুব প্রয়োজন না হলে। কারণ হচ্ছে নিজেরও একটুখানি খাটাখাটনি কম হয় তো, একটুখানি রান্নাঘরে ঢুকে কাজগুলো করতে ভালোই লাগে। তারপরে মেয়ে থাকে না, সঞ্জু থাকে না, একা একা বসে বসে মেয়ের বইগুলো একটুখানি দেখি, দেখি কত দেখবো আর, হ্যাঁ দেখে টেকে নিয়ে তখন ভাবি যে যাই একটু রান্নাঘরের দিকে, ওইগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আসি। আর যদি মেয়ে যদি বলে যে না আমি রুটি খাবো না ভাত খাবো, মেয়ের আবার রুটি খেতে গেলে তখন আবার একটুখানি মিষ্টি লাগে, ওই জন্য বাবাকে বলেই দিই যে দোকান থেকে আসার সময় যেদিনকে রুটি হবে সেদিনকে তুমি মিষ্টিটা হাতে করে নিয়েই এসো। ওর মিষ্টি ছাড়া খেতে পারে না। কালকেও একটা মিষ্টি ভাগ্যিস ছিল ফ্রিজে, ওটা ওকে দিয়ে দিলাম। মিষ্টি আছে মা? আমি বলছি হ্যাঁ আছে। তখন ওই মিষ্টিটা দিয়ে রুটিটা খেলো। তা খেয়ে তারপরে আবার দেখি এসে কে মানে রুটিটা খাওয়া গেছে, জানো একটা রুটি নেই, বললো না রুটি নেবো না, আমি একটুখানি ঘুগনি খাবো। তখন আবার দেখি ঘুগনি নিয়ে এসে তখন একটু একটু করে খেলো। তা ও খেলো, আনলাম তাহলে আমাকেও একটু দে, আমিও খাই বসে। তা ঘুগনিটা খেয়ে আমি আবার একটুখানি কী মনে হলো কফি করে খেলাম। কালকে খুব কফি খেতে ইচ্ছা করছিলো রাত্রিবেলা, তাই জন্যে একটু কফি করে খেলাম। আমার কফি কালকে মেয়ে বলে আমার জন্য একটু আনলে না, যে তুমি কী করে জানবো, আগে বললে নিয়ে আসতাম। তা যাই হোক কফি টফি খেয়ে, মা কফিটা যেই খেলাম ঘুমটা কোথায় উড়ে গেল। আবার একটুখানি মোবাইল পেটালাম, মোবাইল টোবাইল পিটিয়ে তারপরে দুটো দশ পনেরোর সময় তখন আবার ঘুমটা একটু হালকা হালকা এলো। তারপরে ভাবছি না মোবাইলটা রাখি, নইলে ঘুম আসবে না। মোবাইলটা রেখে তারপরে গেলাম ঘুমোতে। তা কালকে রাত্রিবেলা বেশ ভালোই ঘুম হয়েছে, এক এক ইয়েতেই বেশ ঘুম হয়েছে। সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় উঠে আমি বাথরুমে গেছিলাম। তখন উঠে গেছিলাম, তা দেখলাম কেউই ওঠেনি, ওই জন্য আর উঠলাম না, আবার শুলাম। তারপরে মেয়েকে ডাকলাম, আমি বললাম, দাঁড়াও উঠছি, দাঁড়াও উঠছি, দাঁড়াও উঠছি। এই করতে করতে ও সাতটা বাজালো, তা আমিও সাতটা বাজালাম, বাজিয়ে সাতটার সময় উঠে তারপরে স্নান টান একেবারে স্নানে চলে গেছিলাম। স্নান টান করে নিয়ে তারপরে ইয়ে করলাম, কী বলে রেডি হলাম। তা যাই হোক, হ্যাঁ, রাত্রিবেলা কালকে যেটুকুনি ইয়ে ছিল, বাসন ছিল, সেগুলো হালকা হালকা যে কটা বাসন বেরিয়েছিল সব কটা মেজে নেওয়ার চেষ্টা করেছিলাম। কারণ হচ্ছে এত বাসন মাসির কাছে পড়ে যায়, চামচগুলো আবার হারিয়ে গেছে, ছোটো চামচগুলো একটাও খুঁজে পায় না, সব বড় বড় চামচ, ভাত খাওয়ার মতন চামচ। এত চামচ কিনে পারা যায়, চামচগুলোকে রাখি ইয়ের বেসিনের মধ্যে, আবার কোনো কোনো সময় মন মনে থাকে না, হয়তো মাসির ওর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে দেখেছেন কোথায় গেলাম, ঘাম মুছতে, ঘাম মুছে এসে আবার তখন রুটি করতে বসলাম, একবারে ফেলে নিলাম, নিয়ে তারপরে রুটি কটা করলাম। এত ঘাম হয়, একটা গামছা রেখেই দিতে হয় আমার ঘামের জন্য। কালকে সমস্ত গামছা ফামছাগুলো কাচবো ভাবছি, প্রচুর কাজ থাকে, কিন্তু ওই যে আবার ডাক্তার দেখানো আছে কালকে, আবার যদি ডাক্তার টাক্তার দেখিয়ে তাড়াতাড়ি ফিরি তাহলে হবে, নইলে হবে না। দেখি এখন কি হয় না হয়। যাই হোক, আর বেশি দূর বাড়াবো না, আপনাদের রুটিটা করে নিই, নিয়ে তারপর দাদাকে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপরে মেয়ে এলে আমি আর মেয়ে খাবো। তা রুটিগুলো কালকে একটুখানি ফুলেছে কম, কারণ হচ্ছে বুঝতে পারলাম না ঠিক ভাজার দোষেই হবে বা বেলার দোষেই হবে, একটুখানি ফুলেছে কম। প্রথম দিকে রুটিগুলো ফুলেছে, কিন্তু সেকেন্ডবার যে রুটিগুলো করলাম সেগুলো খুব একটা বেশি ফোলেনি। দেখি মাস খাবার মনে হয় অনেক কিছু শেষ হয়ে গেছে, বা দাদা দাদাকে বলতে হবে আনতে। সেদিনকে শুধু মুসুর ডালের কথা বলেছিলাম, আর কিছু বলিনি, বাদ বাকি অনেক কিছু আছে সেগুলো নিয়ে আসতে হবে। মুসুর ডালটা ফুরিয়ে যায় তো, মুসুর ডাল আর মুগ ডাল এই ডালগুলো না থাকলে খুব অসুবিধা হয়। আবার মটর ডালটাও ফুরিয়ে গেছে। আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। কালকে আবার নতুন blog নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর এইবার অনেকটা রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। মেয়ে এসে গেছে সুইটিকে খাইয়ে, এবার আমি আর মেয়ে খেয়ে নেবো, নিয়ে এবার শুয়ে পড়বো। বিছানাপত্র সব ঠিকঠাক করে গোছাতে হবে। আর কালকে আবার ঠিক সময় ঠিক টাইমে তোমাদের সামনে আসবো। টাটা, আজকের মতন এখানে গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই অবশ্যই পজিটিভ থেকো। আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। তোমরা আছো বলেই আমি আছি। টাটা।